আপনারও কি বর্ষার সিজনে গাছগুলো এইভাবে ঝিমিয়ে যাচ্ছে? তাহলে আপনারা ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার কৃষি বাংলা সৌরভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে আমরা আলোচনা করব বর্ষার সিজনে গাছগুলিকে কিভাবে ঝিমিয়ে পড়ার হাত থেকে রক্ষা করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটিকে আজ শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই রেমাল ঝড়ের কারণে আপনাদের গাছগুলি এইভাবে ঝিমিয়ে যাচ্ছে বা অন্যান্য বিভিন্ন কারণে আপনার গাছগুলিকে এইভাবে ঝিমিয়ে যাচ্ছে। আর আপনারা যারা গাছগুলিকে একদম পরিচর্যা করবেন না বলে হাল একদম ছেড়ে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আপনাদের এই কষ্টের ফসলটিকে নষ্ট হতে দিবেন না। এই ফসলগুলিকে এখনও বাঁচিয়ে তোলা সম্ভব। আর যদি আপনারা শেষ খরচা করে রিস্ক নিয়ে গাছগুলিকে বাঁচিয়ে তুলতে পারেন, তাহলে খুব ভালো দাম পাবেন। তাই আপনারা আপনাদের করলা, শসা, চাল কুমড়া বা লঙ্কা এই সমস্ত ফসল যদি আপনারা চাষ করে থাকেন, তাহলে এক্ষুনি এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা কি ব্যবস্থা নেবেন সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করে দিব আজকে। আপনারা যারা অল্প উঁচু জমিতে চাষ করেছেন তাদের অতটা ভয় নেই, তবুও তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা অবশ্যই এই সমস্ত কাজ করবেন যেগুলি আমি আপনাদের দেখাবো। আর যারা অল্প নিচু জমিতে চাষ করেছেন, আপনাদের প্রথমত একটি কাজ করতে হবে যে আপনারা গাছে যেই দিন ওষুধ প্রয়োগ করবেন অবশ্যই ক্ষেতের পানিটিকে হাত দিয়ে কিংবা মেশিনের সাহায্যে জলগুলিকে জমি থেকে বের করে দিবেন। ভালোভাবে ক্ষেতটির জল নিকাশি ব্যবস্থা ঠিক করে দেওয়ার পর আপনারা দেখে নেবেন গাছের গোড়াটার নিচে জল স্তর নেমে গেছে কিনা, তারপরে আপনারা ওষুধ প্রয়োগ করবেন। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা কীটনাশকের দোকান থেকে অ্যাডামা কোম্পানির ক্যাস্টোডিয়া এই ফাঙ্গিসাইডটিকে 15 লিটার জলে 20 ml হারে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করে দিবেন। এই ওষুধটির অন্যান্য বহু কাজ থাকলেও অ্যাডামা কোম্পানির এই কাস্টোডিয়া বর্তমানে এই ওষুধটি আপনার ক্ষেতে প্রয়োগ করে দিলে আপনারা এক বা দুদিনের ভেতরে খুব ভালো রেজাল্ট পাবেন। আমি দেখতে পাচ্ছেন, আমি সোমবার দিন এই ওষুধটিকে প্রয়োগ করে দিয়েছিলাম গাছে, গাছ একদম সতেজ হয়ে গেছে। আপনারা যদি এই ওষুধটি প্রয়োগ করেন 100% রেজাল্ট পাবেন। লঙ্কা গাছগুলি দেখতে পাচ্ছেন আগের অবস্থা ও এখনের অবস্থা। এছাড়াও চাল কুমড়া গাছ কিংবা করলা গাছগুলি তো দেখতে পাচ্ছেন আগের মতন অবস্থায় ফিরে এসছে। আর এই ওষুধটি যদি আপনারা না পান তাহলে দ্বিতীয়ত যে ওষুধটি আপনাদের দেখিয়েছিলাম তা হচ্ছে সিনজেন্টা কোম্পানির গ্লোইট। এই ওষুধটিকে কিনে আনবেন কীটনাশকের দোকান থেকে। এই ওষুধটিকেও 15 লিটার জলে 20 ml হারে প্রয়োগ করে দিলে আপনার গাছ আগের মতো হয়ে যাবে, একদম সতেজ হয়ে যাবে। আর একটি কথা বলে রাখি, আপনারা যখন গাছগুলি রোপণ করবেন তখন থেকেই আপনাদের তাগত, টাসপা এইসব ওষুধ সবসময় গাছের গোড়ায় দিয়ে যাবেন। এইসব ওষুধ দিলে আপনার গাছের ক্ষমতা সবসময় বজায় রাখবে। তাহলে বন্ধুরা, দু একদিনের ভিতরেই এই ওষুধগুলি আপনারা গাছে প্রয়োগ করে দিন, তাহলে আপনার গাছ আগের মতো অবস্থায় ফিরে আসবে। এই ওষুধগুলি আপনারা যদি গাছে প্রয়োগ করেন, যদি আপনাদের গাছে 100টির মধ্যে 70 বা 80টি গাছ বাঁচে, তাহলে আপনারা যে দাম পাবেন 100টি গাছ বেঁচে থেকেও ওই দাম পেতেন না। কারণ বুঝবেন যে ঝড়ের কারণে প্রায় সমস্ত ক্ষেতেই গাছগুলি মারা গেছে আর ঠিকঠাক পরিচর্যা করছে না। তাই আপনারা একবার শেষ চেষ্টা করে দেখতে পারেন। নিশ্চিন্তে এই ওষুধগুলি প্রয়োগ করুন। আমি আপনাদের ভুল তথ্য দিচ্ছি না, আমি এই ওষুধগুলো প্রয়োগ করেই ক্ষেতের সমস্ত গাছগুলিকে ঠিক করতে পেরেছি বলেই আপনাকে এই ওষুধগুলি প্রয়োগ করার কথা বলছি। তাহলে আজকের ভিডিওটা দেখে জানি আপনার উপকারে আসবে। আর যদি আপনারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটি ভিডিও করতে বহু কষ্ট ও পরিশ্রম করতে হয়। আর যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের গাছটি সেরে উঠেছে কিনা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের।